ঈশ্বর কি বাইবেলে লেখা আছে, ঈশ্বর জ্যোতি, যার মধ্যে অন্ধকার নেই সে আপনাকে কি করে ভয় দেবে? যার মধ্যে খালি শান্তি আর প্রেম আছে সে আপনাকে কি করে ভয় দেবে? কি ঠিক তো? যার মধ্যে অন্ধকার নেই সে জ্যোতি, যে জ্যোতি সে কি করে অন্ধকার হতে পারে? আমরা নিজেদের ভাবনা চিন্তায় ভুল নিয়ে এসে রেখে দিয়েছি অলরেডি। বলছি ঈশ্বর জ্যোতি, অথচ বলছি ঈশ্বর সদাপ্রভুর থেকে আমার এই রোগ এসেছে। এটা কেমন হয়? আর এখন তো এমনই ভাবনা চিন্তা হয়েছে লোকে যে মানে ঈশ্বর রোগ ব্যাধি দিচ্ছে আর শয়তান ভালো করছে, এরকম একটা বিষয় হয়ে গেছে। ঈশ্বর জ্যোতি, তিনি জ্যোতি আদিতেও ছিলেন, পৃথিবীর সৃষ্টির আগেও ছিলেন, এখনো তিনি জ্যোতি। তার মধ্যে অন্ধকার নেই, তার মধ্যে প্রেম আছে, দয়া আছে, শান্তি আছে, সুস্থতা আছে। আর শয়তানের মধ্যে কি ক্যান্সার আছে, থাইরয়েড আছে, কিডনিতে পাথর আছে, হার্টের সমস্যা আছে শয়তানের মধ্যে। এগুলো শয়তান বহন করে। ঈশ্বর জ্যোতি। অলরেডি যত রোগ ব্যাধি মানে প্যাকেজ, যে প্যাকেজটা হয় সেটা কার? শয়তানের থেকে। আর ঈশ্বর অলরেডি ভালো, ক্যান্সার থেকে সুস্থ করতে পারেন, থাইরয়েড থেকে মুক্ত করতে পারেন, কিডনির পাথর দূর করতে পারেন, টিউমার বের করতে পারেন। ঈশ্বর অলরেডি জ্যোতি, তার কাছে যে আসবে সেই পবিত্র হবে, যদি সে বিশ্বাসে দাঁড়িয়ে থাকে। এই ব্যক্তি একবারও সন্দেহ আনেনি। আজকে আমাদের জীবন থেকে সন্দেহ দূর করতে হবে। আর সন্দেহটা নিয়ে আসে শয়তান, সন্দেহ নিয়ে আসে শয়তান। আজকে এর আগে কি বাক্য পড়েছিলাম? আগে মন্দির নির্মাণ করো। কি মন্দির? আগে দেহরূপ মন্দিরটাকে তৈরি করো। দেহরূপ মন্দির যখন তৈরি হয়ে যাবে তখন অলরেডি সমস্ত প্রার্থনার উত্তর পেয়ে যাবে, তোমাদের যাতনা প্রার্থনা ঠিক হয়ে যাবে। আজকে আমরা জানি আমাদের এই শরীর পবিত্র আত্মার মন্দির, পবিত্র আত্মার মন্দির বাইবেলের থেকে আমরা জানতে পারছি। তো তা সত্ত্বেও আমরা এই শরীরকে নষ্ট করছি পাপে, নিজেদের মুখ দ্বারা শয়তান পাপ করিয়ে নিচ্ছে, গালাগালি, অন্য একজনের জন্য মন্দ ভাবনায় শয়তান করিয়ে নিচ্ছে, মন্দ চিন্তা ভাবনা। আপনার মধ্যে চিন্তা ভাবনা যে আপনার মনে আসতে পারে মন্দ ভাবনা, কিন্তু যখনই আপনি সেটাকে প্রকাশ করেন তখনই শয়তান কাজ করে। বাইবেলে লেখা আছে অন্তঃকরণ থেকে যাহা কিছু সেপে বেরোয় সেটাই মানুষকে অশুচি করে।
ভাবনা শয়তান ডালতে পারে, শয়তান অনেক কিছু করতে পারে। যেরকম মোবাইলে খারাপ জিনিস দেখা যায়, আপনি দেখছেন তাই আপনার সামনে এসে অনেকে কি, আমার সামনে একটা মন্দ জিনিস আসলে আমি কি করে ঝম করে তুলে দিই। অনেকে দেখে আগে একটু ক্লিক করে দেখি তো কি। এটা হচ্ছে মানুষের ভাবনা। এটাকে নিজেকে তৈরি করতে হবে, নিজের মন্দির। আর তখন এই পিতর যোহন যে বলেছিল ওঠো উঠে যাবে, তখন দাদাও যে এই সন্দেহটা না, দাদা আমি বললেও তোমরা উঠে যাবে যিশুর নামেতে, আমাদের জন্য নয়। সন্দেহ দূর করতে হবে। সন্দেহ দূর করছো না, ঈশ্বরের থেকে অনুগ্রহ পাচ্ছ না, সে অনুগ্রহ বঞ্চিত হয়ে যাবে। আর নির্দিষ্ট টাইম করো প্রার্থনার জন্য। 1 ঘন্টায় কাজ হচ্ছে না। জ্বর হলে ডাক্তার কি করে? জ্বর হয়েছে মনে করুন সামথিং, আপনি ডাক্তারের কাছে গিয়েছেন, প্রথম দিন আপনাকে 600 পাওয়ারের প্যারাসিটামল দিল, কমেনি, কমেনি। আবার পরের দিন গেলেন, আবার অ্যান্টিবায়োটিক চেঞ্জ করে দিল, অন্য পাওয়ার বাড়িয়ে দিল, 600 জায়গায় 800 প্যারাসিটামল দিয়ে দিল, তাও কমেনি। পরের দিন গেল, 1200 দিয়ে দিল, ডোজ বাড়াতে থাকলো। আমাদের জীবনেও প্রার্থনার ডোজ বাড়াতে হবে, বাক্য পড়ে পড়ার ডোজ বাড়াতে হবে, তবেই তো না ঈশ্বরের অনুগ্রহ দেখতে পাবো। আমরা ডোজ বাড়াচ্ছি না, অথচ ঈশ্বরের কাছ থেকে বলছি ঈশ্বর আমার এ করো, এ করো, এ করো। অনেক প্রার্থনা, অনেক এত বড় ঝুড়িতে এত খানিক নিয়ে বসে রয়েছি প্রার্থনা, অথচ এইটুখানি। 1 ঘন্টা কোনো মতে হচ্ছে, কোনো মতে আধা ঘন্টা হচ্ছে, কোনো মতে কোনোদিন হয়তো 10 মিনিট করে হয়ে গেছে, অথচ ঝুড়ি ভরা প্রার্থনা রয়েছে সাজানো। আজকে আমাদেরকে বিশ্বাস করতে হবে, এই যে প্রার্থনা, এই ব্যক্তি যা বিশ্বাস করে তাকিয়েছিল, তাকাতে বলেছিল, এদিকে তার আগে অলরেডি ভেঙে বলে দিয়েছে টাকা নেই আমার কাছে, সোনা দানাও নেই, কিন্তু যেটা আছে সেটা দিচ্ছি। কিন্তু এই অন্ধ একটা জিনিস, মানে এই যে খঞ্জ ব্যক্তি একটা জিনিসই নিজের ভিতরে ভেবে নিয়েছিল যে কিছু দেবে, টাকা নেই, সোনা নেই, যাই হোক, তাছাড়া একটা মহামূল্য জিনিস দেবে। সে এক দৃষ্টে চাইয়া থাকলো, আর তখন বললেন ওঠো। সঙ্গে সঙ্গে সে কোনো সন্দেহ করলো না, কি করলো? দাঁড়ানোর চেষ্টা করে নিজে নিজে যে আমি উঠবো। এ দুজন বলেছে, যাই হোক কিছু না কিছু দেখেছে, তার ব্রেনের মধ্যে একটুখানি সেট করে নিয়েছে। আর তখনই সে যে 40 বছর কোনোদিন হাঁটেনি, নিজের পায়ে ভর দিয়ে দাঁড়ায়নি, সে নাকি সঙ্গে সঙ্গে উঠে গেল। বিশ্বাস।
সন্দেহ করেনি। আমরা যদি বাইবেলে দেখি, এরকম প্রভু যীশু খ্রিস্ট পিতরকে বলেছিল, যাও সমুদ্র গিয়ে জাল ফেলো। পিতর একটা কথা বলল, ও প্রভু, সারা রাত পরিশ্রম করেছি, একটাও মাছ পাইনি, কিন্তু আপনি বলেছেন আমি আবার জাল ফেলবো। পিতরের জাল ধোয়া হয়ে গেছে, কিন্তু জাল ধুয়ে গুটোনো হয়ে গেছে, জাল ধুচ্ছিল তখন, আবার জাল খুলে নিয়ে সমুদ্রে ফেললো। একমাত্র প্রভু যিশুর কথা সন্দেহ করেনি, বিশ্বাস করেছিল খালি যে প্রভু বলেছে কিছু না কিছু হবে। আজকে আমাদের জীবনে মিরাক্কেল আশ্চর্য কাজ কখন হয়? এইরূপ যখন বিশ্বাস, আর ঈশ্বর বিশ্বাসেরই ভাষা দেখেন। এই ল্যাংড়া যে উঠেছে না, যে কোনো এভরিথিং সমস্যা, ঈশ্বর তার থেকে মুক্ত করবে। Hallelujah, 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 hallelujah. যাদের ধন্যবাদ আছে দিয়ে যাবেন।